প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ে তোলপাড় গল্পের যে দুইটি সৃজনশীল রয়েছে, এই দুইটি সৃজনশীলের উত্তর দিব
আজকের এই ভিডিওটিতে। যারা তোমরা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। সৃজনশীল ১, রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেবের পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করায় তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিশ দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিশ বলে জানায়। এবার ক নম্বর প্রশ্নটি হচ্ছে, সাবুর মায়ের নাম কি? কয়ের উত্তর হবে সাবুর মায়ের নাম জৈতুন বিবি। খ নং প্রশ্ন হচ্ছে, আর এখন কিছু করতে না পারলে অশান্তি, সাবু এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। খয়ের উত্তর হবে, হানাদার বাহিনীর অত্যাচারে বিপদগ্রস্ত মানুষদের জন্য সাধ্যমতো কিছু করতে না পারার বিরক্তিবোধ থেকে সাবুর মধ্যে অস্বস্তি হয়। সাবু পূর্বে কারো ফরমায়েশ খাটতে খুব বিরক্তিবোধ করত, কিন্তু যুদ্ধের সময় শহর থেকে জীবন হাতে নিয়ে পালানো বিপর্যস্ত মানুষগুলোর জন্য কিছু করতে না পারায় সে মনে মনে অস্বস্তি বোধ করছিল। গ নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে তোলপাড় গল্পের মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। গ এর উত্তর হবে, উদ্দীপকে তোলপাড় গল্পের মিসেস রহমানের বিপদে পড়ার ঘটনা ও মহানুভবতার মিল রয়েছে। উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিন সাহেব রিকশা থেকে পড়ে গিয়ে ভীষণ ব্যথা পেলেন এবং তার সাহায্যে এগিয়ে এলেন ফারুক। মিসেস রহমান মুক্তিযুদ্ধকালীন শহর থেকে গাবতলী গ্রামে বিপদে পড়ে উপস্থিত হলেন এবং এই বিপদের দিন সাবু তাকে খাবার ও পানি পান করিয়ে তৃপ্ত করলেন। উদ্দীপক আমিন সাহেব চিকিৎসা শেষে কৃতজ্ঞতাবশত ফারুককে বকশিশ দিতে চেয়ে মহানুভবতার পরিচয় দিলেন। অপরদিকে মিসেস রহমানও সাবুর প্রতি খুশি হয়ে তাকে বকশিশ দিতে চেয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইলেন। তাই বলা যায় যে উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিনের সঙ্গে তোলপাড় গল্পের মিসেস রহমানের উদারতার দিক থেকে মিল রয়েছে। এরপর ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। গ এর উত্তর হবে, ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। মন্তব্যটি যথার্থ। তোলপাড় গল্পে আমরা দেখি সাবু বিভিন্নভাবে শহর থেকে গ্রামে আসা হাজার হাজার মানুষকে মুড়ি ও পানি পান করিয়ে আত্মতৃপ্তি লাভ করেছে। সে অন্য সময় কোনো কাজের ফরমায়েশ পেলে বিরক্তিবোধ করলেও মুক্তিযোদ্ধাকালীন বিপদগ্রস্ত মানুষকে সাধ্যমতো উপকার করতে না পেরে আফসোস বা অস্বস্তিবোধ করছিল, কিন্তু তার কাজের বিনিময়ে কেউ বকশিশ দিতে চাইলে সে তা নিতে অস্বীকৃতি জানায়। পক্ষান্তরে উদ্দীপকে ফারুক একজন মুক্তিযোদ্ধাকে যথার্থ মর্যাদা দেওয়ার জন্য আহত হওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলে। মুক্তিযোদ্ধা আমিন ফারুককে বকশিশ দিতে চাইলে ফারুক তা নিতে অস্বীকৃতি জানায় এবং ফারুক তাকে জানায় একজন মুক্তিযোদ্ধার সেবা করাই তার বড় বকশিশ। তাই এ কথা নিঃসন্দেহে বলা যায় ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। এই ছিল ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। এবার ২ নম্বর সৃজনশীলের উদ্দীপক একবার পড়ে নিই। রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। ২-৪ দিনের মধ্যে তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে এ পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্ব অবস্থান নেয়। এইসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজেই অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। এরপর ক নম্বর প্রশ্নটি দেখি। সাবু চিৎকার করে কাকে ডাকছিল? কয়ের উত্তর হবে সাবু চিৎকার করে মাকে ডাকছিল। খ নম্বর প্রশ্ন হচ্ছে, আমার মাকে আপনি চেনেন না, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? খয়ের উত্তর হবে আমার মাকে আপনি চেনেন না, এ কথা দ্বারা সাবু তার মায়ের আদর্শ ও কঠোরতার কথা বুঝিয়েছেন। মুক্তিযুদ্ধ শুরু হলে হাজার হাজার মানুষ বিপদে পড়ে শহর ছেড়ে গ্রামে আসতে লাগলো। শহর থেকে আগত মানুষকে মুড়ি ও পানি পান করানোর সময় মিসেস রহমান নামে একজন পৌর মহিলা সাবুর প্রতি খুশি হয়ে তাকে বকশিশ দিতে চাইলে সে নিতে চায় না। মিসেস রহমান তাকে কয়েকবার অনুরোধ করলে তখন সাবু তাকে বলল, আমার মাকে আপনি চেনেন না। সে তার মায়ের সততা, কঠোরতা ও আদর্শকে এই উক্তির মাধ্যমে মিসেস রহমানকে বোঝাতে চেয়েছে। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবি যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো।
ঘ এর উত্তর হবে, করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা হলো মানবতার সেবার উদারতা। উদ্দীপকের করিমুন্নেসার রাসুলপুর এলাকায় ভাইরাস আক্রান্ত রোগীদের সেবা করে পরোপকারিতা মহৎ দৃষ্টান্ত স্থাপন করে। ঠিক তেমনি তোলপাড় গল্পে জৈতুন বিবিও মুক্তিযুদ্ধের সময় শহরে থেকে আগত মানুষের উপকার করার মাধ্যমে পরোপকারিতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। জৈতুন বিবি নিজেদের খাবার কথা চিন্তা না করে শহর থেকে আগত মানুষের খাবারের জন্য খুব ভোরে উঠে মুড়ি ভেজে ছেলেকে দিয়ে পাঠায়। এতে তার নিঃস্বার্থ পরোপকারিতা বহিঃপ্রকাশ ঘটে, যা উদ্দীপকে করিমুন্নেসার চরিত্রেও পরিলক্ষিত হয়। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। হ এর উত্তর হবে, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই তোলপাড় গল্পের প্রতিচ্ছবি, এ মন্তব্যটি যথার্থ নয়। সমাজে ভীরু সাহসী দুই রকম মানুষই লক্ষ্য করা যায়। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে অন্যের বিপদে এগিয়ে আসে, আবার অনেকে নিজের জীবনের মায়ায় বিপদ দেখে পালিয়ে যায় বা লুকিয়ে থাকে। উদ্দীপকের রাসুলপুর গ্রামে ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়লে করিমুন্নেসা তার বাড়ির ছেলেদের পরামর্শ দেয় অসুস্থদের সেবা করার জন্য, কিন্তু বাড়ির কিছু ছেলে ভয়ে এলাকা ছাড়ে, অন্যরা নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। তোলপাড় গল্পে জৈতুন বিবি তার ছেলেকে অসহায় মানুষকে সাহায্য করতে বলে এবং প্রতিদান কিছু নিতে নিষেধ করে। ছেলে মায়ের কথা মতো সাধ্যমতো মানুষকে সাহায্য সহযোগিতা করে। উদ্দীপকের ছেলেরা বিপদগ্রস্ত মানুষকে সেবা করার বদলে পালিয়েছে। অন্যদিকে গল্পের সাবু বিপদগ্রস্ত মানুষকে যথাসাধ্য সাহায্য করেছে। তাই বলা যায় উক্ত মন্তব্যটি যথার্থ নয়। তো এই ছিল আজকে তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের দুটি সৃজনশীলের উত্তর। তো যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে এই চ্যানেলটি থেকে তোমরা উপকৃত হতে পারো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।